এটা দিয়ে সপ্তাহে মাত্র একবার দাঁত ব্রাশ করুন। দাঁতের সকল হলদেটে ভাব দূর করে দাঁতকে করে তুলবে বেশি ঝকঝকে সাদা। আজকে আমি স্ট্রবেরি দিয়ে এমন একটি পেস্ট তৈরি করে দেখাবো যা দাঁতে ব্যবহারের সাথে সাথে দাঁতের সকল হলুদ ভাব দূর হয়ে যাবে। দাঁত আমাদের চেহারার এমন একটি অংশ যা হলদেটে বা কালো হওয়ার কারণে আমাদের পার্সোনালিটি খারাপ হয়ে যায়। আমরা সঠিকভাবে কারোর সাথে প্রাণ খুলে হাসতে পারি না, কারোর সামনে কথা বলতে গেলে মুখ দিয়ে দুর্গন্ধ বের হয়, আর এতে করে আমাদের অনেক সময়ও বিব্রত বোধ করতে হয়। তো আপনিও যদি আপনার হলদে দাঁত সাদা করে নিতে চান তাহলে আমার এই রেমেডিটি মাত্র একবার ব্যবহার করুন, দেখবেন খুব দ্রুত ভালো রেজাল্ট পাচ্ছেন। এই টিপসটি তৈরি করে নেওয়ার জন্য সর্বপ্রথম আমাদেরকে নিতে হবে স্ট্রবেরি। শুনে অবাক লাগলেও স্ট্রবেরি আমাদের দাঁত সাদা করতে সাহায্য করে। স্ট্রবেরিতে প্রচুর পরিমাণ ভিটামিন সি আছে। এখানে ম্যালিক অ্যাসিড নামের এক ধরনের এনজাইম আছে যা দাঁতের হলদেটে ভাব দূর করে। তো আমি এখানে একটি স্ট্রবেরিকে ভালোভাবে পেস্ট করে নিয়েছি। আপনি দেখতে পাচ্ছেন আমি এই বাটিতে স্ট্রবেরি পেস্ট নিয়ে নিয়েছি। এবার দ্বিতীয় যে উপাদানটি নিতে হবে আর সেটি হচ্ছে লবণ। বাজারে নামি দামি এবং ভালো পেস্ট মানেই লবণের তৈরি পেস্ট, কেননা লবণে থাকে আয়োডিন যা দাঁতের গোড়া মজবুত করে, দাঁতের ক্ষয় রোধ করে এবং দাঁতের হলদেটে ভাব দূর করে। তো আমি এখানে সামান্য পরিমাণ অর্থাৎ চার ভাগের এক চা চামচ লবণ নিয়ে নিলাম। এবার তৃতীয় যে উপাদানটি নিতে হবে আর সেটি হচ্ছে বেকিং সোডা। দাঁতকে যদি ইনস্ট্যান্ট সাদা করে নিতে চান তাহলে বেকিং সোডা ব্যবহার করতেই হবে, কেননা বেকিং সোডায় রয়েছে এমন উপকারী অ্যাসিড যা দাঁতের এনামেলের ওপর ক্ষতিকর প্রভাব ফেলে দেয় না। দাঁতের এনামেল যদি ঠিক থাকে তাহলে দাঁতের বিভিন্ন ধরনের সমস্যা এক নিমিষেই দূর হয়ে যায়। তো আমি এখানে হাফ চা চামচের মতো বেকিং সোডা নিয়ে নিলাম। এবার সর্বশেষ যে উপাদানটি নিতে হবে আর সেটি হচ্ছে লেবু। লেবুতে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং সাইট্রিক অ্যাসিড থাকে যা দাঁতের হলদে ভাব দূর করতে সাহায্য করে। যাদের দাঁত পান খাওয়ার কারণে লালচে বর্ণ ধারণ করেছে তাদের জন্য উপকারী হচ্ছে এই লেবুর রস। তো আমি এখানে এক চামচের মতো লেবুর রস এই মিশ্রণটির মধ্যে দিয়ে নিলাম। দেখুন এই মিশ্রণগুলো কেমন বুদবুদি ধারণ করেছে, অর্থাৎ বেকিং সোডা এবং লেবুর রসের বিক্রিয়া শুরু হয়ে গেছে। এবার একটি চামচ দিয়ে এই প্রত্যেকটি উপাদান খুবই ভালোভাবে একত্রে মিশিয়ে নিন। এই মিশ্রণটি তৈরি করে দুই থেকে তিন মিনিট পর ব্রাশে লাগিয়ে নিন। এবার এই ব্রাশের সাহায্যে দাঁত খুবই ভালোভাবে ব্রাশ করতে থাকুন। কখনোই জোরে চাপ দিয়ে দাঁত ব্রাশ করতে যাবেন না, এতে করে দাঁত হয়তোবা সাময়িকভাবে পরিষ্কার হবে দ্রুত, কিন্তু ভবিষ্যৎ চিন্তা করে এটি আপনার দাঁতের জন্য ক্ষতি বয়ে আনবে।
এভাবে আপনি সপ্তাহে অথবা মাসে মাত্র একবার দাঁত ব্রাশ করুন, দেখবেন আপনার দাঁত ঝকঝকে সাদা হবে হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি। এটি বেশি পরিমাণ তৈরি করে পুরো পরিবার সহ একদিন দাঁত ব্রাশ করতে পারেন, এতে করে সবার দাঁত হবে ঝকঝকে সাদা। তো বন্ধু, আজকের এই উপায়টি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিন। আপনার মূল্যবান মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে। এটি বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করুন যেন তাদের অনেক উপকার হয়। এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন চালু করে রাখুন। আজকের মতো এখানেই, ধন্যবাদ।